দেখুন, স্বরূপনগরে যে স্বরূপটা সামনে এলো, এটা তো এক এবং একমাত্র SIR-এর জন্য। আবার বলছি, মুখ্যমন্ত্রী আজকে যে চিঠি লিখেছেন সেই চিঠিতে যে সিস্টেমেটিক ফ্লজের কথা বলেছেন সেটা সত্যি, Unrealistic Workload-এর কথা বলেছেন সেটা সত্যি, এমনকি যেটা চিঠিতে বলেননি, জাতীয় নির্বাচন কমিশনের তরফে সাধারণ ভোটারদের সঙ্গে এবং নির্বাচনের যারা কাজ করছেন তার সেই কর্মীদের সঙ্গেও Communication Gap, সেটাও সত্যি। কিন্তু আসল কথাটা হলো, তার জন্য কি SIR-টাকেই বন্ধ করে দিতে হবে? ওই যে ইংরেজি প্রবাদের মতো হয়ে গেল না, যে নোংরা জলের সঙ্গে শিশুটাকেও ধুয়ে বের করে দেয়া, throwing the baby out with the bath water. এটা তো অনেকটা সেই রকম হয়ে যাচ্ছে যে মাথা ব্যথার জন্য মাথাটাকেই কেটে বাদ দেওয়ার মতো। এখন প্রশ্ন হলো, তৃণমূল আসলে কি চাইছে? SIR সুষ্ঠুভাবে হওয়া অবধি অপেক্ষা করে ভোটটাকে পিছিয়ে দেয়া, নাকি আসলে তৃণমূল চাইছে SIR ছাড়াই ভোটটা করে নেয়া? স্বরূপনগর নিয়ে অরূপ কি বলছে?